বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনেক বন্ধুরাই প্রশ্ন করেন যে কানাডাতে কেন এসেছি, কেন থাকি। আমি কানাডাতে থাকার অনেকগুলো নেগেটিভ পয়েন্ট আছে, পার্টিকুলারলি ফিনান্সিয়াল কন্ডিশন থেকে এবং জব পার্সপেক্টিভ থেকেও অনেকগুলো বিষয় আছে। কারণ এখানে অবৈধভাবে অর্থ উপার্জনের কোনো সুযোগ নেই, অন্যায় এবং বিভিন্ন ধরনের অপকর্ম যেখানে হয় না তা না, তবে এখানে বিচারের সংস্কৃতি আছে যেটা আমার প্রিয় মাতৃভূমিতে নেই। এবং তাদের উত্তরের আমি সরাসরি কখনোই দিব না, তবে শুধু এখন বলছি, এখন সকাল 4:40-এর মতো বাজে। আমি অন্ধকার একটি রাস্তা দিয়ে হাঁটছি। আমার এই ভয়টা নেই যে একজন ছিনতাইকারী এসে আমার সব কিছু নিয়ে যাবে। আমার ব্যাংকে কোটি কোটি টাকা থাকার প্রয়োজন নেই, কিন্তু আমি এই যে স্বাধীনতাভাবে হাঁটতে পারছি, এটাই যথেষ্ট আমাকে কনভিন্স করার জন্য যে আমি পঙ্গপালের উপদ্রব, এখানে পঙ্গপাল বলতে আমি বিভিন্ন ধরনের সন্ত্রাসী, ছিনতাইকারী এবং রাজনীতিবিদদেরকে বোঝাচ্ছি, তাদের উপদ্রব ছাড়াই আমি রাস্তাঘাটে চলতে পারছি। চাঁদাবাজের দৌরত্ব নেই, নেই ক্ষমতা দেখানোর প্রবণতা। সুতরাং আমার তো প্রচুর অর্থের প্রয়োজন নেই, আমি একটু নিরিবিলি থাকতে চাই। আমি আগেই বলছি যে এখানে যে ঝামেলা হয় না, চুরি ডাকাতি হয় না, ছিনতাই হয় না তা নয়, কিন্তু তার সংখ্যা অতি নগণ্য এবং সেখানে বিচারের সংস্কৃতি আছে। মন্ত্রীর ছেলে হলে বিচার হবে না, প্রধান উপদেষ্টার সন্তান হলে বিচার হবে না, সেটা এখানে নেই। সুতরাং এটা একটা বড় বিষয়।
আমার ডিসিশন নেওয়ার জন্য যে আমি কেন কানাডাতে আছি। তো এটা ছোট্ট একটা এক্সপ্লেনেশন। এ ধরনের অনেক সিনারিও আছে যেটা অফিসে গেলে আমার অধিকাংশ কাজ আমি ফোনে এখান থেকে সারতে পারি, যার জন্য আমাকে এক্সট্রা কোনো পে করতে হয় না, যার জন্য রিসিপ্টবিহীন এক্সট্রা কোনো টাকা আমাকে দিতে হয় না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে একবার চিন্তা করে দেখুন। তো এ নিয়ে আর কিছু বলতে চাই না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।